হাসিনা সরকারের পতনের পর ধরা পড়ার সম্ভাবনা দেখে দেশ ছেড়ে মালয়েশিয়া পাড়ি দিয়েছে নাঙ্গলকোট উপজেলা আওয়ামী লীগের বিতর্কিত আহ্বায়ক রফিকুল হোসেন। সেখানে রয়েছে তার সেকেন্ড হোম। রফিকের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার সহ পাহাড়সম অভিযোগ। বিশ্বসেরা দুর্নীতিবাজ সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল ওরফে লোটাস কামাল কর্তৃক খলিফার দায়িত্বপ্রাপ্ত হয়ে কোনো কিছুকেই সরাজ্ঞান করেননি। নিজ ইউনিয়ন বটতলী হলেও শাসন এবং শোষণ করতেন বটতলীর সাথে দৌলখাঁড় ইউনিয়নের সর্বত্র। এপিএস রতনের মাধ্যমে লোটাস কামালকে ম্যানেজ করে তিন শিক্ষা প্রতিষ্ঠানের একটানা 15.5 বছর ম্যানেজিং কমিটির সভাপতির দায়িত্বে ছিলেন। এ সুযোগে তিন প্রতিষ্ঠানের আয়া, বুয়া, ঝাড়ুদার, নাইট গার্ড, দপ্তরি, কম্পিউটার ম্যান, প্রধান শিক্ষক নিয়োগে কোটি কোটি টাকা হাতানোর অভিযোগ তার বিরুদ্ধে। ভুয়া বিল ভাউচার বানিয়ে বিদ্যালয়ের ফান্ড রাখতেন শূন্য। বিশেষ করে বেশি অত্যাচার করেছে দৌলখাঁড় উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী সাংবাদিক জাহাঙ্গীর এক দফা ম্যানেজিং কমিটিতে ছিলেন এবং দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে কথা বলে রফিক ও তার দালালের রোষানলে পড়ে কমিটি থেকে বিদায় নেন। অথচ জাহাঙ্গীর নিজের টাকায় 1500 শিক্ষার্থীকে ডায়েরি এবং 2.5 লাখ টাকা ব্যয়ে সিসি ক্যামেরা দান করেন। কিন্তু জাহাঙ্গীরকে দাতা সদস্য না করে বরং ক্ষমতার অপব্যবহার করে রফিক নিজেই দাতা সদস্য হন। সম্প্রতি জাহাঙ্গীর তার ফেসবুক স্ট্যাটাসে একটা পোস্টে এমন কিছুই ইঙ্গিত করে। রফিকের এ সকল অপকর্মের সহায়ক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক ইব্রাহিম খলিল ও বর্তমান প্রধান শিক্ষক শাহ আলম। দলীয় পদ পোস্টকে পুঁজি করে রফিক এলাকায় একচেটিয়া গ্রাম্য সালিশ ব্যবসা করতেন। বাদী বিবাদীকে জিম্মি করে টাকা হাতাতেন। যৌন হয়রানির মিথ্যা অভিযোগে দৌলখাঁড়ের কেকইয়া গ্রামের জালালের ছেলে জনিকে তার বাড়িতে ডেকে নিয়ে মোটা অঙ্কের টাকা দাবি করে। জনির পরিবার অপারগতা প্রকাশ করলে জনিকে পুলিশে সোপর্দ করে জনির পরিবারকে টাকা দিতে বাধ্য করে। আমাদের কাছে আরও তথ্য আসে, বটতলী ইউনিয়নের লক্ষ্মীপুর পশ্চিমপাড়ার রফিকের জমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির পুরো টাকা আত্মসাতের অপচেষ্টার অভিযোগ তার বিরুদ্ধে। ভুক্তভোগীর অভিযোগ, তাকে কোনো টাকা না দিয়ে টাকা বুঝে পেয়েছি মর্মে 300 টাকার নন জুডিশিয়াল সাদা স্ট্যাম্পে স্বাক্ষর করতে বললে ভুক্তভোগী রফিক অস্বীকৃতি জানালে তাকে বেধড়ক লাঠিপেটা করে। এভাবে অনেক বিবাহ বিচ্ছেদের টাকাও আত্মসাতের অভিযোগ তার বিরুদ্ধে। এছাড়া সালিশের জন্য এসে অনেক নারী সম্ভ্রম হারিয়েছেন। নারী লোভ রফিকের একাধিক রক্ষিতা রয়েছে।
তার সান্নিধ্যে গিয়ে এক রক্ষিতা জনপ্রতিনিধি থেকে শুরু করে রাজনৈতিক পদ পদবিও পেয়েছে। রক্ষিতার সাথে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরা পড়লেও তার ক্ষমতার কাছে এলাকার মানুষ বড়ই অসহায়। আবার এ রক্ষিতাকে রতন কুমার সিং ও লোটাস কামালের সাথে সংযোগ করিয়ে দিয়ে ঠিকাদারি কাজের সুবিধা সহ অর্থনৈতিক লোভের সুবিধা আদায় করতেন। এরকম অনেক রক্ষিতা রফিকের রয়েছে। আমরা মাত্র একজনের বিষয় তুলে ধরলাম। প্রিয় দর্শক, তথ্যদাতাদের অনুরোধ, আমরা সেই রক্ষিতার নাম প্রকাশ করা থেকে বিরত রইলাম। এলাকাবাসীর কাছে রফিক একজন বদমেজাজি মানুষ হিসেবে পরিচিত। যেন তেন বিষয়ে নিরীহ মানুষের গায়ে হাত তোলে, বিশেষ করে বটতলী বাজারমুখী ছয় গ্রামের মানুষ। উল্লেখ্য, সম্প্রতি অর্থাৎ গত ঈদুল আজহার আগের দিন একটি বট গাছের ডালপালা পরিষ্কারকে কেন্দ্র করে বটতলী বাজারে প্রকাশ্য দিবালোকে মাসারপাড় গ্রামের বয়োবৃদ্ধ হাজী আব্দুর রবকে লাঞ্ছিত করে। সরকার পতনের পরের দিন বিক্ষুব্ধ জনতা রফিককে খুঁজে না পেয়ে বটগাছটি উপড়ে ফেলে। কাশীপুর গ্রামের রফিকের শিষ্যরা তার পথেই হাঁটে। বিশেষ করে তার ভাতিজা সাইদুল হক ও কুখ্যাত জুয়ারি, ইয়াবা ব্যবসায়ী ও মাদক সেবনকারী মূর্খ জলিল। ভোট কারচুপি করে রফিক কুখ্যাত জলিলকে করেছে ইউপি চেয়ারম্যান, আর ভাতিজা সুমনকে করেছে বটতলী ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি। পদ পেয়ে ভাতিজার শরীরে উত্তেজনা বেড়ে যায়। উত্তেজিত শরীরে পাশের গ্রামের একই দলের এক সিনিয়রকে অপমান করতে দ্বিধা করেনি। অপর শিষ্য বটতলী ইউপি চেয়ারম্যান কুখ্যাত জলিলকে সরকার পতনের পর উপজেলা গেটে উত্তম মধ্যম দেওয়ার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। জলিলের উপর উত্তম মাধ্যম, এটাকে অনেকেই প্রকৃতির বিচার মনে করেন, কারণ একই জায়গায় অপর চেয়ারম্যান প্রার্থী উল্লাখালী গ্রামের জনৈক মঈন উদ্দিন তালুকদার মিন্টুকে অকথ্য ভাষায় গালিগালাজ করে শারীরিক লাঞ্ছিত করার অপচেষ্টা চালিয়েছিল। অপমানের শিকার তালুকদার মিন্টু শুধু আল্লাহর কাছে বিচার দিয়েছেন। রাজনীতির পাশাপাশি রফিক আদম ব্যবসার সাথে জড়িত। রাজধানী পল্টনে কাশীপুর ওভারসিজ নামে একটা রিক্রুটিং লাইসেন্সের মালিক। মালয়েশিয়া শ্রমিক রপ্তানি সিন্ডিকেটের অন্যতম সদস্য কাশীপুর ওভারসিজ। এই এজেন্সির মাধ্যমে প্রচুর শ্রমিক মালয়েশিয়া গিয়ে কাজ না পেয়ে বিপদে দিন কাটছে। আবার অনেক শ্রমিক যেতে পারেনি, যেতে না পারাদের টাকাও ফেরত দেয়নি। একাধিক সূত্রে জানা যায়, লোটাস কামাল নিজের দুই লাইসেন্সের সাথে উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে রফিকের কাশীপুর ওভারসিজকেও সিন্ডিকেটের সদস্য করে নেন। সিন্ডিকেট সদস্য হয়ে এ খাত থেকে রফিক কয়েকশো কোটি টাকা হাতিয়ে মালয়েশিয়া পাচার করে সেকেন্ড হোম বানায়। এদিকে রফিকের পালানো নিয়ে নানা জনে নানা রকম মন্তব্যে ব্যস্ত। কেউ বলছে সহসাই গ্রেফতার হবার সম্ভাবনা রয়েছে। খবর পাওয়া যাচ্ছে তার বিরুদ্ধে দুইটি মামলার প্রস্তুতি চলছে।
একটি হলো 2018 সালের জাতীয় সংসদ নির্বাচনে মুরগাঁও কেন্দ্রে তারই নির্দেশে সন্দাইল গ্রামের এক বিএনপি কর্মীকে হত্যা করা হয় এবং তারই ইঙ্গিতে তৎসময়ের নাঙ্গলকোট থানার ওসি নজরুল দৌলখাড় ইউনিয়নের বাম গ্রামের মসজিদের ইমাম হাফেজ মোহাম্মদ বেলালের পায়ে গুলি করে চিরতরে পঙ্গু করে দেয়। আবার অনেকেই বলছেন নিয়োগ বাণিজ্য, ঠিকাদারিতে অনিয়ম, সালিশ বাণিজ্য, নিরীহ মানুষের ওপর অত্যাচার, জুলুমের দরুন জনরোষের ভয়ে পালিয়েছে। কেউ বলছে দুদকের ভয়ে দেশ ছেড়েছে। তবে তার দুদকের ভয় নেই, কারণ তার বড় ছেলে সজল দুদক কর্মকর্তা, বর্তমানে দুদক চেয়ারম্যানের পিএস এর দায়িত্বে। রফিকের পলাতকে সবচেয়ে ভয়ে ও আতঙ্কে আছে তার সেই কথিত রক্ষিতা ও শীর্ষরা।